হুম, ধৈরাবো ধৈরাবো, অনেক বড় ঢেউ আসতেছে।
ওয়াও,
এই ঢেউ গুলাই ভাল লাগে। আর ইয়া থেকে কত সুন্দর সুন্দর ভিডিও গুলা করছিলাম যখন সুন্দরবন যাই কুয়াকাটা থেকে, সমুদ্রের মাঝখানে যখন যাই তখন স্পিড বোট লাফাইতেছিল।
তো দেখা গেছে যে যে দলমল করে এখানে যায় কিরা কি কথা কবে, যে
মসজিদ নিয়ে কেউ কথা বলতে পারবে না, মসজিদের জায়গা হয়ে গেছে মানে একদম।
ওই যে বাবুদের ওই পাশে আর একটা মসজিদ দেখি, আর একটু ওইদিকে যান তাহলে ব্যালেন্স হবে।
ঠিক আছে, বহুত দিন পরে নৌকায় উঠলাম বুড়িগঙ্গা নদী।
আমি আমি অবশ্যই এর আগে অবশ্য
কেরানীগঞ্জে থাকবো চিন্তা করছিলাম, পরে আব্বু বলতেছে যে না, হ্যাঁ, আর নদী পার হওয়াটা এটা তো সবসময় সেফ না,
না, ওই সাইডে একটু ঝুঁকি হয়ে যায় বুঝছেন। এটা আপনার এক দুদিন এসে ঘুরেন, কিছু জিনিস আপনার পার্মানেন্ট যখন হয়ে যাবে তখন আসলে আর ভালো লাগবে না।
ভালো লাগবে না। যেমন যারা বান্দরবন কক্সবাজার থাকে ওদের কাছে ওইগুলো ভালো লাগে না।
ওই যে আমি একটা ফেসবুকে একটা পোস্টে এরকম দেখছিলাম, ওই সেন্ট মার্টিনের যে স্কুলটা, ওই স্কুলে আছে দুইজন শিক্ষক।
হুম,
তো এটা শিক্ষক না থাকার কারণে ওখানে একজন বলতেছে যে তাহলে আমার ওখানে ট্রান্সফার করে দেওয়া। আমি বলি, বেটা তুই যাস না ওই জায়গায়, যে এক মাস থাক, পরে কবি ভাই মাপ চাই, যে কোনো মূল্য আমি ঢাকা ফেরত যেতে চাই।
ঢাকা ফেরত যেতে চাই।
সেন্ট মার্টিন আসলে টাকা খরচ করে দুই এক ওই তিন চার দিন পাঁচ দিনের জন্যই ঠিক আছে।
হ্যাঁ, বাতাস কি মামা ওইদিকে গেলে বাতাস পাওয়া যাবো না?
ওই যে সেভেন্টিন পোলাপান দেখা যায় না,
সেভেন্টিন বললাম কই?
হ্যাঁ ওই যে ওই যে মেয়েটা ডিবেট টিবেট করে মনে হয়, ওই চুল্লাল
ও হ্যাঁ, ঠিক চিনতেছি না, সেভেন্টিনে খুব বেশি একটা চিনি না তো আমি।
সেভেন্টিনই মনে হয়, হ্যাঁ সেভেন্টিনই তো। না এই ভিডিও আসলে ভালো আসে না, ভিডিও নিতে হবে এইভাবে।
তোর হচ্ছে এখন বিখ্যাত সেই বুড়িগঙ্গা নদী, হ্যাঁ বিখ্যাত।
বিখ্যাত। এটা হচ্ছে যে ইন্ডিয়ান, এটা মধ্যে দেখলাম
এই যে বোতল বোতল ঘুরতেছে সমানে।
এই নদীরে মনে করেন ইউরোপের রিক্সার মতো টেমসের মতো বানানো পসিবল।
হ্যাঁ অবশ্যই আমরা চাইলে এই নদী দিয়ে আমাদের ঢাকা শহরের অভ্যন্তরীণ রুটগুলোকে চালাইতে পারি।
এই ঢাকায় দেন সাভার বন্ধ বলে নদী পথে যাওয়া যায়,
হ্যাঁ, সাভার পর্যন্ত যাওয়া যাবে।
পুরো রুট দিয়ে পুরো মোহাম্মদপুর দিয়ে। আমি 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 রুট দেখে আমি অবাক গেছি, আমার মাথায় আসে না যে এটা ওরা কয় আরিফ একজন সাভারে যায় হচ্ছে কি হয় আসাদ গেটে এখান দিয়ে যায়, আবার কয় এদিক দিয়ে যাওয়া যায়, ওই যে এদিক দিয়ে। আমি কই ভাই যেতেন একটু লম্বা খোঁজ দিয়েন, টাইমে নিলে আবার আপনারা হলে আস্তে আস্তে পাইন।
হ্যাঁ, আস্তে আস্তে বেলা তো ভাই মজাটা পাওয়া যায় না।
এ ওই এর আরো আগে রিফাজ ভাই মুসা ভাই হেরা মিললা পাঁচ সাতজন হয়ে গেছে, তখন ভালো লাগছিল।
হ্যাঁ,
এইভাবে আসলে ভালোই লাগে, সাত আটজন হইলে।
আমি মাঝে মাঝে একাও আসতাম, একাও আইসা একবার একবার রিফাজ ভাইরা নিয়ে আসছি। রিফাজ ভাই কি ভয়টা পাইছে, ওই যে তখন হচ্ছে গ্রিন লাইনের ইয়া ছিল, নৌকাগুলা ছিল, ওইগুলা যে ঢেউ যায়।
কে আরে ভাই কোয়েন না, আমার এক গেস্ট আসলো, আইসি হে পড়ে গেছি হলো, এই যেমন ছাড়ছে ঢেউয়ের পিছনে, ঢেউয়ের পিছনে পড়ছি পরে মানে আমি তো ওকে, আমার তো এটা নিয়ে কোনো কিছু না।
ও ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
এই গেস্টের দেখে অবস্থা খারাপ হয়ে গেছে আমার তো। ওটা গেস্টে কয় আমি আর বাপের জীবনে আমি এই জায়গায় আসবো না।
এখন তো পানিটা যথেষ্ট ভালো, ভালো দেখে প্রবলেম হচ্ছে না। ওই যে ডগ,
কিছু কিছু নাম কয় না, এটা আমি আগে বুঝতাম না, প্রথমে বুঝতাম না হাল খাতা। তখন আমি ক্লাস ফোরে শুনে নয়, ক্লাস ফোরে রাতে আমার এক বন্ধু ও ও বসে কুড়া বসি দোকান, তো ও কাছ থেকে আমরা কুড়া বসে আনি, তখন ক্লাস ফোরে পড়ি।
ব্যবসায়ী ব্যবসায়ী ফ্যামিলির বলে হালখাতা বোঝোস না।
তো ও রাতে এসে হাল খাতা দেওয়ার জন্য কয় এটা কি দেন, আমি হাল খাতা। এখন আমার জিজ্ঞাসা হাল খাতা কি, আমাকে হাল খাতা, হাল খাতা মানে হাল খাতা কইছে ওই যে লোকাল ভাষায়। আমি এটা বেরই করতে পারি না হাল খাতা কি। পরে এই করলাম যে হ্যাঁ এই হাল খাতা হচ্ছে এই অবস্থা। এই ডগ আছে মনে হয় ওই যে এলাকার কিছু পোলা পায় না এই ডগে কাজ করতে কেরানীগঞ্জে, মানে ওরা কেমন আসলো মানে বাড়িতে গেছে ফিনান্সিয়াল সমস্যা, পুরো টপ করে করতে কি এটা গার্মেন্টস এসে পড়তো, এইখানে এসে কাজ করতো।
আচ্ছা আচ্ছা,
মানে এটা আমার কাছে এটা বিশাল একটা কিছু মনে হইতো যে আর বাড়িতে ফাইন্যান্সিয়াল সমস্যা হ্যান ত্যান, ও ঢাকা চলে যাইতেছে, ডগে কাজ করতেছে, গার্মেন্টসে কাজ করতেছে।
মানে এটা তোর কাছে বড় কিছু মনে হইতো।
বড় কিছু বলতে কি মানে ও আমার বয়সী বা আমার ছোট, অথচ ও এত এত জায়গায় ই করতেছে, আর আমি তো সাহসী পাই না আল্লাহ মানে ফরিদপুর যাইতে বাড়িতে। তখন তো ডগে ডগে কি রে ভাই, কয় জাহাজের কাজ।
পরে সে যেখানে দেখলাম এই যে ডগের,
তোমরা যে কি ডগে কাজ করো এটা হচ্ছে এটা।
মানে কিছু কিছু কাজের কিছু কিছু নাম দেওয়া আছে যেটার সাথে কোনো কোনো প্রকারের মিল নাই।
হ্যাঁ, কিছু না কিছু মিল তো থাকে। হুম, হালকা হালকা ঢেউ পাচ্ছি।
এটা কম।
না, নেক্সট টাইম বলতে বলতে পোস্তগোলার বীজ যেমন বীজ থেকে এনাম। আমার অবস্থা দেখ, বইটা লয় বই রইছে।
আমরা তো এক ঘন্টা নিয়েছিলাম, এগেলে গেছিলাম পোস্তগোলা ব্রিজ পর্যন্ত, আবার আইছি।
পোস্তগোলার বীজ থেকে যাইতে এক এক ঘন্টা লেগে যায়, ঘন্টা লেগে যাওয়ার কথা।
তা উনি ওই যে টুক টুক করে বাইছে। আমার ভালো লাগে ওই যে থাইল্যান্ডের চিকন চিকন নৌকা আছে না, ডেলিভারি দেয়, ওরই চালানোর ইচ্ছা আছে।
কাতারে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই ওটা উল্টাই যায় দক্ষ চালক না হইলে। আল্লাহ, বিএনপি পতাকা লাগাই দিছে
বিএনপি আগে যে যে জায়গায় আওয়ামী লীগের পতাকা ছিল সব জায়গায় বিএনপি।
এখন সেখানে।